গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের সামনে ভাঙ্গন বিধ্বস্ত সমুদ্র পাড়ে আপৎকালীন মেরামতের কাজ শুরু করেছে সেচ দপ্তর। তবে আপৎকালীন মেরামতে মিলছে না ভরসা। কপিলমুনি আশ্রমের অস্তিত্ব টিকিয়ে রাখাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে। অন্যদিকে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগে সরব বিজেপি। ভরা কোটাল ও এবং সমুদ্রের প্রবল ঢেউয়ের তাণ্ডবে গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের সম্মুখে সাগরপাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়েছে। সমুদ্রপাড়ের কংক্রিটের রাস্তা থেকে শুরু করে ইলেকট্রিক পোস্ট সবকিছুই তলিয়ে গিয়েছে সমুদ্র গর্ভে। ক্রমেই কমছে সাগর থেকে কপিলমুনি আশ্রমের দূরত্ব। আশ্রমের সামনে সাগর পাড়ের ভাঙ্গন ঠেকাতে সেচ দপ্তরের তরফে শুরু করা হয়েছে আপৎকালীন মেরামতের কাজ। ঠিকাদার সংস্থার পক্ষ থেকে বহু সংখ্যক শ্রমিক লাগিয়ে লাগাতার মেরামতের কাজ চালানো হচ্ছে। সমুদ্রের স্রোত ঘোরাতে কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে সসেস, কোনো ক্ষেত্রে আবার শালবল্লা পুঁতে অস্থায়ীভাবে বাঁধ মেরামতের কাজ চলছে। তবে এই কাজ যথেষ্ট নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ করেছে বিরোধীরা। কপিলমুনি আশ্রম সহ সাগরদ্বীপকে রক্ষা করতে স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। তবে স্থায়ী বাঁধ নির্মাণের ক্ষেত্রে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ শাসক দলের। ফি বছরই দুর্যোগ আসে, প্রতিনিয়ত ভেঙেই চলেছে কপিলমুনি আশ্রমের সম্মুখস্থ সাগর পাড়। প্রতিবারই যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের কাজ করে চলেছে সেচ দপ্তর। কয়েক মাসের মধ্যেই আবারও সমুদ্র গর্ভে বিলীন হয়ে মেরামত করা সেই বাঁধ। তবে গঙ্গাসাগরে স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের জন্য বহুবার কেন্দ্রীয় সরকারের সাহায্য চেয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের দাবি, গঙ্গাসাগর তথা সমগ্র সুন্দরবনের স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফে কোনো রকম সহযোগিতা মেলেনি। তাই রাজ্যের একক উদ্যোগে এভাবেই আপৎকালীন মেরামত, কোথাও আবার রিং বাঁধ নির্মাণ করেই ভাঙন ঠেকানোর চেষ্টা চালানো হচ্ছে। অন্যদিকে নেদারল্যান্ডের প্রযুক্তিকে কাজে লাগিয়ে স্থায়ী সমাধানের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তবে নানান জটিলতায় সেই পরিকল্পনা ও বাস্তবায়িত করা এখনও সম্ভব হয়নি। সব মিলিয়ে একের পর এক প্রাকৃতিক দুর্যোগে ভাঙ্গন বিধ্বস্ত গঙ্গাসাগরে অন্যতম তীর্থক্ষেত্র কপিলমুনি আশ্রমের অস্তিত্ব টিকিয়ে রাখাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে।
দেখুন, এই রাজ্য সরকার গঙ্গাসাগর আর কপিলমুনিকে রক্ষা করার জন্য কি পরিকল্পনা আছে এখনো সাগরদ্বীপ তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে খুলে এরা বলতে পারেনি। এতে নির্দিষ্ট কোনো স্ট্র্যাটেজি নেই, একটাই স্ট্র্যাটেজি আছে, কি করে কাটমানি খেতে হয় সেটুকু এরা জানে। আজকে ভাবুন, এই ভিডিওতে যেটুকু দেখলাম, কাজ হচ্ছে একজন সাধারণ নাগরিক জিজ্ঞেস করছে কি কাজ হচ্ছে, কি ওয়ার্ক অর্ডার আছে কাজের, আর সেখানে দেখছেন কন্ট্রাক্টরের ভূমিকা যেন তেড়ে আসছে, ক্যামেরা ছাড়িয়ে নিচ্ছে, এত ভয় কিসে?
এত ভয়টা কিসের? তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে কাটমানি দিয়ে কাজ করছেন, কাজের গুণগত মান দেখবেন একদমই কোনো কিছুই নেই। মানে কাউকে কোনো কিছু টাকা পাইয়ে দেওয়ার জন্য এই সমস্ত কাজগুলো করায় তৃণমূল সরকার। আর এখানকার ব্লক প্রশাসন থেকে, ব্লক লেভেলের আধিকারিক থেকে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, তৃণমূলের নেতা থেকে প্রত্যেকেই জড়িত আছে। নাহলে আজকের গঙ্গাসাগর কপিলমুনি মন্দির সারা বিশ্ব চিনে, আজকে সেই মন্দিরের সামনে পর্যন্ত সমুদ্রের জল চলে আসছে, আর সুন্দরবন উন্নয়ন মন্ত্রী নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। ভাবতে লজ্জা লাগে না? ভোটের আগে তো নানান প্রতিশ্রুতি দেন যে সমস্ত নদী বাঁধগুলো নাকি কংক্রিটের করে দেবেন, ব্রিজ তো চলে গেছে জাহান নামে, শুধু মুখে প্রতিশ্রুতি। অতএব এই সমস্ত ভণ্ডামি ছাড়ুন। সত্যিকারের যদি কপিলমুনিকে রক্ষা করতে হয় কংক্রিটের বাঁধ তৈরি করুন। এই বোল্ডার বা এই সমস্ত গাছের বোল্লা ফোল্লা দিয়ে কোনো কিছু হবে না। আর সেটা মানসিকতা রাখুন, কাটমানি খাবো না, তবেই গিয়ে সাগরদ্বীপ যদি টেকানো যায় বা কপিলমুনিকে রক্ষা করা যায়। এর থেকে আর কি বলি বলুন তো তৃণমূল কংগ্রেস সম্বন্ধে? এর তো শেষের সময় শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে নির্বাচনেও এই বঙ্গোপসাগরে তৃণমূল কংগ্রেসকে আমরা বিসর্জন দেবো এবং সাধারণ মানুষও দেবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।